ওই 1.5 বছর হয়ে গেছে।
হ্যাঁ, কিসের?
প্রতিদিন তোমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই, আবার এনে ড্রপ করি।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে ইয়াং জেনারেশনের কাছে তুমুল জনপ্রিয় একজন অভিনেতা হলেন নির্জন নাহুল। একের পর এক ব্যতিক্রমধর্মী নাটক ও শর্ট ফিল্ম বানিয়ে সকলকে অবাক করে দিচ্ছেন তিনি। নিজের অসাধারণ অভিনয়ের দক্ষতা দেখিয়ে জনপ্রিয়তার শীর্ষে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। আজকের এই ভিডিওতে আমরা জনপ্রিয় এই অভিনেতার ব্যক্তিগত জীবন সম্পর্কে অসাধারণ কিছু তথ্য জানব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে থাকুন। জনপ্রিয় এই অভিনেতার পুরো নাম হচ্ছে কাজী নির্জন নাহুল, তবে বর্তমান সময়ের দর্শকেরা তাকে নির্জন নামে সবচেয়ে বেশি চেনে। নির্জন নাহুলের জন্মস্থান বাংলাদেশের টাঙ্গাইল জেলায় এবং তিনি জন্মগ্রহণ করেছেন 2000 সালের ৩-১ জুলাই। সে হিসেবে তার বর্তমানে বয়স হচ্ছে ২-৫ বছর। পেশায় নির্জন নাহুল একজন স্টুডেন্ট, অভিনেতা, ইনফ্লুয়েন্সার, ইউটিউবার এবং ভিডিওগ্রাফার। নির্জন নাহুলের উচ্চতা ৫ ফুট ৮ ইঞ্চি এবং তার শরীরের ওজন মোটামুটি ৬০ কেজির বেশি। তার জাতীয়তা হচ্ছে বাংলাদেশি এবং ধর্মীয় দিক থেকে তিনি ইসলাম ধর্মের অনুসারী। জনপ্রিয় এই অভিনেতার শিক্ষাগত যোগ্যতা, তিনি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। নির্জন নাহুলের শখ হচ্ছে ভ্রমণ করা, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া এবং ভিডিও তৈরি করা। এত কিছুর পাশাপাশি নির্জন নাহুল গান গাইতেও পারেন। আমি তো তাকে দেখে অবাক হয়ে যাচ্ছি, কেননা তার মধ্যে এত এত ট্যালেন্ট কিভাবে আসলো। এছাড়াও সময় টিভির একটি ইন্টারভিউতে তিনি এটাও বলেছেন যে তার নাটকগুলোর গল্প, পরিচালনা, এডিটিং, ভিডিওগ্রাফি সবকিছু তিনি একাই করেন। নির্জন নাহুল বাংলা নাটকে আত্মপ্রকাশ করেছেন 2021 সালে গরিব ভস বড়লোকস নাটকে অভিনয় করার মাধ্যমে। নির্জন নাহুলের বেশ কয়েকটি জনপ্রিয় নাটক হল রূপকথা, ব্যথার শহর, দূরত্ব, মায়া, সুইট ক্যান্ডি, দুনিয়া ট্রাস্ট, স্কুল লাভ ইত্যাদি। এবং তার বর্তমান সময়ের জনপ্রিয় একটি নাটক হচ্ছে ইন্দ্রজাল। ব্যক্তিগত জীবনে নির্জন নাহুল বিবাহিত। দীর্ঘদিন ফুটিয়ে প্রেম করার পর বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। মাসিক ইনকামের কথা বলতে গেলে তিনি প্রতি মাসে 1,50,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা নির্জন নাহুলকে আপনাদের কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে জানলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।